আবুধাবিতে পাঁচই জুন রাতে আরব আমিরাতের বিপক্ষে গোলশূন্য ড্র করে প্রথমবারের মতো বিশ্বকাপের টিকিট নিশ্চিত করে উজবেকিস্তান। প্রথমবার বিশ্বকাপ খেলার সুযোগ পাওয়া যে কোনো দলের জন্যই বিশেষ কিছু। কিন্তু এমন কিছু উদযাপন বিদেশের মাটিতে কি আর সেভাবে জমে? ফলে উজবেক খেলোয়াড়দের পক্ষে অপেক্ষা ছিল ঘরের মাঠে দেশের মানুষদের সঙ্গে এই অর্জনকে ভাগ করে নেওয়ার। দেশটির জনগণও অপেক্ষা ছিল খেলোয়াড়দের রাজকীয়ভাবে বরণ করে নেওয়ার। গত রাতে রাজধানীর তাশখন্দের মিল্লি স্টেডিয়ামে কাতারকে তিন শূন্য গোলে হারিয়ে কাঙ্ক্ষিত সেই উদযাপনই সেরেছে উজবেকিস্তান। উজবেকিস্তান প্রথমবারের মতোই, যা তাদের জন্য অনেক আনন্দের, তারা প্রথমবারের মতো বিশ্বকাপে কোয়ালিফাই করতে পারবে। টিকিট নিশ্চিত করে উজবেকিস্তান তাদের দেশের মাটিতে উদযাপন সারবেন।
কোয়ালিফাই করায় সে দেশের সরকার তাদেরকে গাড়ি উপহার দিয়েছেন প্রত্যেক খেলোয়াড়কে।